ঠেলা রিক্সাচালক গৌতম দাসের কথা মনে আছে কি? লকডাউনের প্রথম পর্যায়ে নিজের উপার্জিত এবং সঞ্চিত টাকা দিয়ে এলাকার গরিব ও মেহনতি মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেছিলেন গৌতম বাবু। তারই মানবিক কাজের প্রশংসা করেছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু এখন কেমন আছেন গৌতম বাবু তা জানতেই ছুটে গিয়েছিলাম প্রতাপগড় সাধুটিলা এলাকায় তার বাড়িতে। যা দেখলাম জানলাম তা জানাতেই আজকের এই প্রতিবেদন।
হ্যাঁ, আপনার নাম কি?
গৌতম দাস।
হ্যাঁ, আপনি কি করেছিলেন?
আমি লকডাউনের সময় চাল ডাল গরিবদের হাতে তুলে দিয়েছিলাম।
হ্যাঁ, তারপরে কি হয়েছে? আপনি কিছু পেয়েছেন?
না, কিছু।
রাজধানী আগরতলা শহর সংলগ্ন প্রতাপগড়ের সাধুটিলা এলাকার এক ঠেলা চালক নিজের কষ্টার্জিত টাকা দিয়ে লকডাউন চলাকালে গরিব অংশের মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করে রীতিমতো হিরোতে পরিণত হয়েছিলেন। ওই ঠেলা রিক্সা চালকের নাম গৌতম দাস। তিনি লকডাউনের প্রথম পর্যায়ে নিজের উপার্জিত এবং সঞ্চিত টাকা দিয়ে এলাকার গরিব ও মেহনতি মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেছিলেন। গরিব ঠেলা চালকের এই মানব দরদি কাজকর্ম সংবাদ মাধ্যমের দৃষ্টিগোচর হয়। গরিব ঠেলা রিক্সা চালকের মানবতাবাদী কাজকর্মের ভূয়সী প্রশংসা করেছিলেন যারা সাহায্য পেয়েছেন তারা সহ বিভিন্ন অংশের মানুষজন। তার সেই মানব দরদি কাজকর্ম শুধু ত্রিপুরার গণ্ডির মধ্যেই আবদ্ধ থাকেনি। মিডিয়ার যুগে এই সংবাদ দেশের প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচর হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার আগরতলার প্রতাপগড়ের সাধুটিলার ঠেলা রিক্সা চালক গৌতম দাসের এই কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন। প্রধানমন্ত্রী নিজেই তার মন কি বাত অনুষ্ঠানে বলেছিলেন, আগরতলার ঠেলা রিক্সা চালক গৌতম দাস যেভাবে নিজের উপার্জনের টাকা অন্যের খাবারের জন্য খরচ করেছেন তা দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রধানমন্ত্রী বক্তব্যের মধ্য দিয়ে শুধু গৌতম দাসেরই নয়, গোটা ত্রিপুরা রাজ্যের মুখ উজ্জ্বল হয়েছিল।
अगरतला में ठेला चलाकर जीवन यापन करने वाले गौतम दास जी अपनी रोजमर्रा की कमाई की बचत में से हर रोज दाल चावल खरीदकर जरूरतमंदों को खाना खिला रहे हैं।
প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শেষ হতে না হতেই প্রতাপগড়ের সাধুটিলার ঠেলা রিক্সা চালক গৌতম দাসের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী, সাংসদ সহ বিভিন্ন অংশের মানুষজন। ঠেলা রিক্সা চালক মানবতাবাদী গৌতম দাসের বাড়িতে মানুষের ঢল নেমেছিল।
মুখ্যমন্ত্রী, সাংসদ সহ বিভিন্ন নেতা মন্ত্রীরা পৃথক পৃথকভাবে এই মানবতাবাদী ব্যক্তিত্বকে এনে উষ্ণ সংবর্ধনা জ্ঞাপন করেছিলেন। তার জীবন জীবিকা সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নেওয়া হয়। নিজে একজন রিক্সা চালক হয়ে যেভাবে অন্যের জন্য সেবায় আত্মনিয়োগ করেছিলেন গৌতম বাবু, তাতে রীতিমতো বিস্মিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী সহ অনেকেই। দরিদ্র পরিবারের একজনকে সরকারি চাকুরি দেওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল সরকারের তরফে। ঠেলা রিক্সা চালক গৌতম দাসকে প্রয়োজনীয় ব্যাংক লোনের ব্যবস্থা করবেন বলে আশ্বস্ত করা হয়েছিল। বিভিন্ন মহল থেকে সমাজসেবী গৌতম দাসকে সংবর্ধনা দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। তখন ফলাও করে বলা হয়েছিল, গৌতম দাস সেবা ধর্মে যে নজির স্থাপন করেছেন তা থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছুই রয়েছে। কিন্তু কেমন আছেন বর্তমানে সেই গৌতম দাস? সেদিনের পর থেকে তিনি যা পেয়েছিলেন তা হলো ফুলের তোড়া, উত্তরীয়, একটা করে মিষ্টির প্যাকেট, বড়জোর সংবর্ধনা পত্র। কিন্তু তা দিয়ে কি গৌতম দাসের মতো শ্রমজীবী মানুষের পেট ভরেছিল? না, ভরেনি। বর্তমানে তার অবস্থা কি তা জানতে আমরা চলে গিয়েছিলাম প্রতাপগড়ের সাধুটিলা এলাকায়। দেখা গেছে লকডাউনের আগে তার যে অবস্থা ছিল, এখন তার অবস্থা আরো করুণ। যে ঠেলা রিক্সা চালিয়ে তিনি মানুষের মুখে নিজের উপার্জনের খাবার তুলে দিয়েছিলেন, সেই ঠেলা রিক্সা চুরি করে নিয়ে গেছে চোর।
এখনো বিজেপি আমার কিছু দেখছে না বা দিছেও না, বা আমার অ্যাকাউন্টে কোনো টাকাও দিছে না, বা বাড়ি ঘরও দিছে না। আমার যার একটা ঠেলা ছিল, ঠেলাটা নিচে গেছে চোরে। তখন আমি চলতে খুব কষ্ট আমার ছেলেটা লিয়ে।
প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। কোথায় সেই চাকরি?
তোমার ছেলের একটা চাকরি দেওয়া হইব সরকারে, এবার যতটুকু করবে চাকরিটা দিছে না আমার।
প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার বাড়ির মাটির ঘর হয়ে উঠবে পাকা ঘর। কোথায় সেই পাকা ঘর?
এবার এখান থেকে দুইটা লোক পাঠাইলো, মুক্তির নাম জানি না, তারা আইলো বাড়ির ছোট মনে করলো করে টরে বললো এই হয়েছে, এই আপনার একটা ঘর তুলে দেওয়া হইব আর আপনার ঠাকুর ঘরটা তুলে দেওয়া হইব। এই ব্যাপারে কোর্টের কাছে আমরা সব কিছু করছি। কোর্ট পরে কাগজপত্র দিলাম আমার কাছে। কোর্ট কদিন পরে আমার করে যে উনি আর কি বলে যে এই কদিন পরে গুলো ও কাকু করো না, তোমাদের এটা শেষ।
প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে টাকা। কোথায় সেই টাকা?
কুণাল কি করলো, আমার থেকে ব্যাংকের চেকের ছাপ লেগে গেল, বলছে তোমার একটা ঘরের টাকা অ্যাকাউন্টে ঢোকা দিল, তখন ফোন করলে দিবি।
তার বিরাট হৃদয়ের জন্য ত্রিপুরার যে গৌতম দাসকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চিহ্নিত করেছেন, ত্রিপুরা সরকার তার পরিবারের জন্য আর্থিকভাবে সহায়তার হাত বাড়িয়ে দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল।
কোথায় সেই প্রতিশ্রুতি?
তারপরে আমার বাড়ি থেকে নেওয়া হলো দুজন লোক দিয়া, পার্টি অফিসও তিনটা চেক আইছে। তখন আমরা গেলাম, যাওয়ার পরে একটা ফুলের তোড়া দিয়া বিদায় দিল, নিচে নেমে এলাম। তারা উপর থেকে সঙ্গে সঙ্গে একটা ছেলে পাঠাইলাম, বলে যে এই তিনি তো চেক নিছে না, তিনি প্রধানমন্ত্রী 5,000 টাকা অনুদান করছে। পুরোটাই মিথ্যা কথা বলছে। কইছিল যে গৌতম দাসের বাড়িতে দালান পাকা সব কিছু উঠা দিচ্ছে, কিন্তু কিছুই পেলাম না।
তিনি এখন কান্না ভেজা কণ্ঠে জানান, কারো কাছে তার কোনো ধরনের আবদার নেই। কিন্তু কেন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাকে? যারা বাড়ি বয়ে এসে ছবি তুলে নিয়ে গিয়েছিল তারা এখন গৌতম বাবুর ফোন রিসিভ করেন না।
ফোন করলে দিবি, ফোন করলে দিবি, ফোন করলে দিবি।
জানান, অনেক আগে থেকেই তিনি বিজেপির সমর্থক ছিলেন, যাকে বলে আদি বিজেপি। কিন্তু তার আজ এই অবস্থার জন্য দায়ী কে তা তিনি জানেন না নিজেই। এখনো তার বাড়ির সামনে বিজেপি দলের পতাকা লাগানো থাকে রাত দিন 24 ঘন্টা। কারোর কাছে তার কোনো চাওয়া পাওয়া নেই। তবে এলাকায় কান পাতলে শোনা যায় তার জন্য টাকা বরাদ্দ হয়ে এসেছে ঠিকই, তবে এই টাকা মাঝ পথে গায়েব হয়ে গেছে। সেই টাকা গিলে খেয়েছে কে বা কারা? তার প্রতিবেশীদের বক্তব্য এমনটাই। কেন তিনি কিছু পেলেন না?
তাইনে তো ঠেলা চলাইতো, ঠেলা চলাইয়া লকডাউনের সময় গরিব মানুষের চাল ডাল খাওয়ান টাওয়ান দিছিল কি
হ্যাঁ। হ্যাঁ।
দিছে পরে মানে ভাড়া হতেছে, অনেকে পাইছে। আর তাইনেও ঘর বাড়ি ঠিক নাই, ওই যেমন আছে এমনই অনেক উচ্চ পাইছে নাকি টিভি টিভিতে দেখছি আগে, অনেক তাইনে আর কিছু পাইছে না।
গরিব ঠেলা চালক গৌতম দাস করোনার সময় নিজের সর্বস্ব উজাড় করে দিয়ে দুর্গত মানুষের সেবা করেছিলেন। তখন তিনি এই ভেবে সামাজিক কাজে এগিয়ে আসেননি যে কেউ এই সাহায্যের বিনিময়ে তাকে সাহায্য ফিরিয়ে দেবে। তিনি এখনো দিব্যি নিজেই নিজের কর্ম করে সংসার প্রতিপালন করে চলেছেন এবং আগামীতে তিনি তাই করবেন। তবে তার আক্ষেপ একটাই, কেন তাকে নিয়ে এত কিছু হইচই করা হয়েছিল, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল? যদি প্রতিশ্রুতি দেওয়াই হয়েছিল তবে কেন তা পূরণ করা হয়নি? বাপি আচার্যের রিপোর্ট, HEADLINES Tripura national.